আসসালামু আলাইকুম সবাইকে, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা প্রথম অধ্যায় শিখতেছিলাম। প্রথম অধ্যায়টির নাম হচ্ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। এই অধ্যায়ের প্রতিটি টপিক কিন্তু আমরা ডিটেলসে কভার করেছি। এমন কোনো টপিক বা ভিতরে কাজ বাকি নেই যেটা আমরা শেষ করিনি, আমরা কিন্তু সবগুলি শেখার ট্রাই করেছি। এখন আমরা অনুশীলনী কোশ্চেনগুলি সলভ করতেছিলাম এবং প্রিভিয়াস ভিডিওতে তোমাদের যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনীর 7 নম্বর যে প্রবলেমটা আছে বা কোশ্চেনটা আছে সেটার অ্যান্সার কিন্তু আমরা ডিটেলসে শিখেছিলাম প্রিভিয়াস ভিডিওটিতে, আগের ভিডিওটিতে। তুমি যদি আগের ভিডিওটি এখনও দেখে না থাকো, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, তুমি কিন্তু দেখতে পারো। তো আজকে আমরা শিখব কোশ্চেন 8। কোশ্চেন 8 দেখো কি লেখা আছে, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। ওকে, এই কোশ্চেনটার অ্যান্সার আমি দুইটা অ্যান্সার রেডি করেছি, দুইটা অ্যান্সার একই, জাস্ট স্ট্রাকচারটা ভিন্ন। অর্থাৎ তুমি যদি একটা প্যারাতেই তোমার অ্যান্সার শেষ করতে চাও তো তুমি এভাবে ডিটেলসে লিখতে পারো, আর যদি তুমি চাও যে না আমি আরও বড় করবো, আরও ডিটেলসে লিখবো এবং স্ট্রাকচারে চেঞ্জ করব, সেই ক্ষেত্রে কিন্তু তুমি এভাবে পয়েন্ট টু পয়েন্ট বর্ণনা করে তোমার অ্যান্সার সাজাতে পারো। তো আমি দুইটাই রেখেছি, যার যেটা পছন্দ সেটা অনুযায়ী সে তুমি স্ক্রিনশট নিয়ে তোমার খাতার নোট করতে পারো। তো আমরা অ্যান্সারটা দেখি এবং প্রত্যেকটা স্ট্রাকচার আমরা আলোচনা করব। তো দেখো আমরা শুরু করি। তো আমরা প্রথম অধ্যায়ের 8 নম্বর প্রশ্নটা সলভ করব। তো প্রথম অধ্যায়ের 8 নম্বর প্রশ্নটা আমরা আরেকটু অ্যানালাইসিস করি যে অ্যাকচুয়ালি প্রশ্নের মধ্যে কী চাওয়া হয়েছে, কী জানতে চাওয়া হয়েছে সেটা আমরা জানার ট্রাই করি। বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে। সিম্পল হিসাব যে ICT সাবজেক্টটা পড়তেছে, এই যে ICT নলেজটা বা এই যে ICTর ইমপ্রুভমেন্টটা আমাদের বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে সেটা জানতে চাওয়া হয়েছে। তো এটার অ্যান্সারটা হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT বাংলাদেশের বেকার সমস্যা সমাধানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি ফ্রিল্যান্সিং, স্টার্টআপ, ই-কমার্স এবং IT সেক্টরের মাধ্যমে তরুণদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সের মাধ্যমে তরুণরা ঘরে বসে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। এছাড়া স্টার্টআপ মানে ছিল নতুন কোনো বিজনেস ক্রিয়েট করা। এছাড়া স্টার্টআপ ইকোনমিস্ট যেমন ই-কমার্স সাইট যেমন দারাজ বলতে পারো, আদার অনেক ই-কমার্স সাইট কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল। ফেসবুক পেজ তো অনেক, যেখান থেকে তুমি বিজনেস করতে পারো। এবং অনলাইন ব্যবসার প্রসারে উদ্যোক্তাদের জন্য একটি বড় সম্ভাবনা তৈরি করেছে। IT সেক্টরে সফটওয়্যার ডেভেলপমেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI এবং সাইবার সিকিউরিটির মতো ক্ষেত্রগুলিতে দক্ষ জনবলের চাহিদা বেড়েছে। ডিজিটাল দক্ষতা উন্নয়নে অনলাইন প্ল্যাটফর্ম এবং সরকারের LICT এবং SEIP প্রকল্প বড় ভূমিকা পালন করেছে। গ্রামীণ এলাকায় ডিজিটাল সেন্টার স্থাপন এবং আউটসোর্সিং কাজের সুযোগ তরুণদের কর্মসংস্থানের সুযোগ বাড়িয়েছে। নারীর ক্ষমতায়নেও ICT গুরুত্বপূর্ণ, কারণ অনলাইন প্রশিক্ষণ ও ব্যবসার মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে স্বাধীন হয়েছে। এছাড়া গিগ ইকোনমি এবং রিমোট কাজের মডেল ব্যবহার করে বিকেন্দ্রীকরণকে ত্বরান্বিত করা সম্ভব হয়েছে।
পাঠাও, উবার এবং ফুড পান্ডার মতো প্ল্যাটফর্মগুলো কর্মসংস্থানের বিকল্প সৃষ্টি করেছে। সব মিলিয়ে ICT দেশের অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি বেকারত্ব হ্রাসে বিপ্লব ঘটিয়েছে। তো এটা ছিল একটা প্যারাতে আমরা কীভাবে অ্যান্সার করব, অর্থাৎ মাল্টিপল প্যারা ইউজ করে একসাথে কীভাবে অ্যান্সার করা যায় সেটা। তো তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওকে, দেন এখন আমরা দেখব তুমি যদি স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করতে চাও এই সেম কোশ্চেনটারই পৃষ্ঠা 14 এর 8 নম্বর কোশ্চেনের অ্যান্সার, তো এইভাবে তুমি দিতে পারো ডিটেইলসে ভেঙে ভেঙে। তো এটার অ্যান্সারটা আমরা একটু দেখি। বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। অ্যান্সার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT বাংলাদেশে বেকার সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি নতুন কর্মসংস্থানের সৃষ্টি, দক্ষতা উন্নয়ন এবং উদ্যোক্তা হওয়ার সুযোগ বৃদ্ধি করেছে। নিচে এর বিস্তারিত আলোচনা করা হলো। ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং sector. Freelancing platform like Upwork, Fiverr এবং ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে তরুণ প্রজন্ম ঘরে বসে বৈদেশিক মুদ্রা আয় করতে পারছে। ডিজিটাল দক্ষতা, graphic design, web development, data entry এবং কন্টেন্ট রাইটিংয়ের মতো কাজ শিখে সহজেই ফ্রিল্যান্সার হিসেবে কাজ করা যাচ্ছে। বাংলাদেশের স্থান, বাংলাদেশ এখন বিশ্বব্যাপী ফ্রিল্যান্সিং খাতে অন্যতম শীর্ষ অবস্থানে রয়েছে। 2 নম্বর পয়েন্ট যেটা নিয়ে তুমি আলোচনা করতে পারো সেটা হচ্ছে স্টার্ট আপ, ইকোনমিস্ট ও উদ্যোক্তা উন্নয়ন। যেমন ই-কমার্স, দারাজ, ইভ্যালি এবং চালডালের মতো ই-কমার্স প্ল্যাটফর্মগুলো উদ্যোক্তাদের জন্য একটি বড় সুযোগ সৃষ্টি করেছে। অনলাইন ব্যবসা, তরুণ উদ্যোক্তারা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের ব্যবসা শুরু করেছে। উদ্ভাবনমূলক আইডিয়া, তথ্য প্রযুক্তি খাতে বিভিন্ন ধরনের নতুন আইডিয়া নিয়ে স্টার্ট আপ শুরু হচ্ছে, যা নতুন কর্মসংস্থানের সৃষ্টি করছে। 3 নম্বর যে পয়েন্টটা আলোচনা করা যেতে পারে সেটা হচ্ছিল IT সেক্টরে কর্মসংস্থান বৃদ্ধি। সফটওয়্যার ডেভেলপমেন্ট, সফটওয়্যার কোম্পানিগুলোতে কাজের সুযোগ বেড়েছে। IT বিশেষজ্ঞ, ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সাইবার সিকিউরিটি খাতে দক্ষ IT বিশেষজ্ঞদের চাহিদা বেড়েছে। Back office support, বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ব্যাক অফিস সাপোর্ট বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে। 4 নম্বর পয়েন্ট তুমি যেটা আলোচনা করতে পারো সেটা হচ্ছে হলো শিক্ষার প্রসার ও স্কিল ডেভেলপমেন্ট। অনলাইন শিক্ষা, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তরুণরা সহজেই বিভিন্ন ধরনের দক্ষতা শিখতে পারছে, যেমন programming, designing, marketing, digital skill training. সরকারের LICT এবং SEIP এবং অন্যান্য প্রকল্পের মাধ্যমে তরুণদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। মোবাইল অ্যাপ ও ইবুক, তরুণরা মোবাইল অ্যাপ বা ইবুক ব্যবহার করে নতুন দক্ষতা অর্জন করছে। তারপরে যে পয়েন্টগুলি নিয়ে আমরা আলোচনা করব সেগুলো ছিল গ্রামীণ উন্নয়ন ও কর্মসংস্থান, রিমোট কাজ ও হাইব্রিড ওয়ার্ক মডেল, নারীর ক্ষমতায়ন ও কর্মসংস্থান।
তো দেখো, ডিজিটাল সেন্টার, বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে স্থাপিত ডিজিটাল সেন্টার গ্রামীণ এলাকায় চাকরি ও উদ্যোক্তা হওয়ার সুযোগ বাড়িয়েছে। গ্রামীণ ই-কমার্স, গ্রামীণ উদ্যোক্তারা নিজেদের পণ্য অনলাইনে বিক্রি করার সুযোগ পাচ্ছে। আউটসোর্সিং কাজের সুযোগ, গ্রামীণ যুবকরা ইন্টারনেট ব্যবহার করে আউটসোর্সিংয়ের কাজ করছে। রিমোট কাজ ও hybrid work model, remote job, প্রযুক্তির মাধ্যমে তরুণরা আন্তর্জাতিক কোম্পানিতে রিমোট জব করতে পারছে। কর্মসংস্থানের বিকেন্দ্রীকরণ, ICT-র মাধ্যমে ঢাকার বাইরেও কাজের সুযোগ তৈরি হচ্ছে। নারীর ক্ষমতায়ন ও কর্মসংস্থান, নারী উদ্যোক্তা, ICT ব্যবহার করে অনেক নারী ঘরে বসেই তাদের ব্যবসা পরিচালনা করছে। ই-লার্নিং, নারীরা অনলাইন প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বাড়িয়ে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। অনলাইন প্ল্যাটফর্ম, নারীরা ফ্রিল্যান্সিংয়ে অংশগ্রহণ করছে, নারী ফ্রিল্যান্সারদের অংশগ্রহণ দিন দিন বাড়ছে। গিগ ইকোনমি ও ক্ষুদ্র বাজারের গিগ ইকোনমি ও ক্ষুদ্র কাজের সংযোগ। গিগ কাজ কি আছে? গিগ কাজ কি? গিগ কাজ হচ্ছে হলো টেকনোলজি নিয়ে যে কাজগুলি করা হয় সেটাকে বলা হয় গিগ কাজ। ওকে, যেমন উবার, এগুলি কি, পাঠাও, এগুলি কি টেকনোলজি নিয়ে টাকা ইনকাম করা হয় না? পাঠাও কি অ্যাপসের থ্রুতে ইনকাম করে না? Like that. Uber, Pathao, Food Panda এর মতো প্ল্যাটফর্ম গিগ ইকোনমি বাড়িয়ে তুলেছে। মাইক্রো টাস্ক, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ছোট ছোট কাজের জন্য অর্থ উপার্জনের সুযোগ তৈরি হয়েছে। এবং এই পয়েন্টগুলি বর্ণনা করার পরে তুমি একটা উপসংহার দিতে পারো, লাইক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের বেকার সমস্যা সমাধানে একটি বিপ্লব ঘটিয়েছে। ফ্রিল্যান্সিং, স্টার্ট আপ এবং IT sector এবং ই-কমার্স খাতে উন্নতির মাধ্যমে তরুণদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। এর ফলে দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে এবং বেকারত্ব দিন দিন কমছে। তো কি বুঝলা? তো এরকম তুমি যদি ডিটেলসে অ্যান্সার করতে চাও, এভাবে ডিটেলসে সাজিয়ে লিখতে পারো, প্রত্যেকটা পয়েন্ট লিখে পয়েন্টের সাব পয়েন্টগুলি এভাবে সাজিয়ে তুমি লিখতে পারো। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনী ৮ নম্বর প্রশ্নের সমাধান। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের কাছে ইউজফুল এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অ্যান্ড এগুলি স্ক্রিনশট তুমি নিতে পারো, স্ক্রিনশটগুলি নিয়ে রাখা ভালো, যাতে করে তোমার বারবার এই ভিডিওটা দেখা না লাগে, জাস্ট নোট করে রাখো। আর যারা একটা প্যারাতে শেষ করতে চাও তারা একটা স্ক্রিনশট নিতে পারো।